প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে।
ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম টেকনিশিয়ান, শূন্য পদ 54টি। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া সংশ্লিষ্ট ট্রেডে ITI certificate থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন 31,682 টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা এবং স্কিল টেস্টের মাধ্যমে। আবেদন পদ্ধতি: 1. প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। 2. সমস্ত তথ্য প্রদান করে আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। 3. রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে আবেদনপত্রটি পূরণ করতে হবে। 4. সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে সেটি নিচে দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? 1. Passport size photo. 2. Signature. 3. শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। আবেদন ফি: সমস্ত প্রার্থীদের প্রসেসিং ফি সহ মোট 600 টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করা যাবে 31/12/2023 তারিখ পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে।
আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।